আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বৃত্তের খুঁটিনাটি এই অধ্যায়ের 156 নং পৃষ্ঠায় যে একক কাজ আছে এবং অবশিষ্ট অংশ 157 নং পৃষ্ঠায় মোট 60টি চিত্র দেওয়া আছে। 156 এবং 57 নং পৃষ্ঠায় সমস্ত চিত্রগুলোর সমাধান আমরা এই ভিডিওতে করব। আমরা সারা বছর সকল বইয়ের সমাধান Zahir's Library Facebook page, YouTube চ্যানেলে দিয়ে থাকি, তোমরা সেখান থেকে সকল বইয়ের সমাধান দেখে আসতে পারো। চলো আমরা আজকের ভিডিওর সমাধান শুরু করি। এই জায়গাতে প্রথমে অনেক কিছু বলা আছে একক কাজে। আমি যদি তোমাদের বই থেকে একটু পড়ি, আমি শুধুমাত্র লিখে রাখছি এক্স এর মান বের করো। তোমাদের বইয়ের 156 নং পৃষ্ঠায় বলা আছে একক কাজে তোমার অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ অনুসারে যুক্তিসহ নিচের সমস্যাগুলোর সমাধান করো। এই যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোর সমাধান করতে হবে। এক্স এর মান নির্ণয় করো। প্রতি ক্ষেত্রে বৃত্তের কেন্দ্রে ও বিবেচনা করতে হবে। তাহলে এগুলো সব ও, বৃত্তের কেন্দ্রতে ও বলা আছে। আচ্ছা, এরপর সমস্যাগুলোর চিত্ররূপ হচ্ছে এটা, আর সমাধান করব আমরা ডান পাশে। চলো, এই সমস্যাগুলো সমাধান করার আগে আমাদের যে বিষয়গুলো জানতেই হবে, না জানলে আমরা এই সমাধানগুলো করতে পারবো না। আমি এই বিষয়গুলো তোমাদেরকে আগে এখানে লিখে নিই। দেখো, প্রথম এই চিত্রেই এখানে একটি কোণ দেওয়া আছে, এই একটি কোণ দেওয়া আছে। এখানে বলছে এই কোণটা অর্থাৎ AOC, অর্থাৎ এই এক্স এর মান আমরা বের করতে হবে আমাদের। তাহলে এই যে কোণ এবং এইখানে বলা আছে 30 ডিগ্রি কোণ, তাহলে এই এক্স এর মানটা আমরা কিভাবে বের করব? এর জন্য তোমাদের মুখস্থ থাকতে হবে কিছু বিষয়। আমরা জানি এই কেন্দ্র, তাই না, বৃত্তের কেন্দ্র থেকে যে কোণ উৎপন্ন হয় এটাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। কি বলা হয়? কেন্দ্রস্থ কোণ। তাহলে আমরা এখানে লিখতে পারি কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ। আমি চিত্র দ্বারা এখানে বলি, দেখো এই একটি বৃত্ত, এই বৃত্তকে কেন্দ্র করে যে কোণ উৎপন্ন হয়, এই যে দেখো যে কোণ উৎপন্ন হয় এখানে, অথবা হতে পারে সেটা এখানে, এভাবে হতে পারে, হতে পারে সেটা এই বৃত্তকে কেন্দ্র করে এখানে কোণ উৎপন্ন হতে পারে। অর্থাৎ এই বৃত্তে যে কোণটা, মানে বৃত্তের কেন্দ্রে যে কোণটা উৎপন্ন হবে এটাকে বলবো আমরা কেন্দ্রস্থ কোণ। এখন এই কেন্দ্রস্থ কোণের যে চাপ আছে বা বাহু আছে, এই বাহুর উপরে যদি আরো দুটি চাপ অঙ্কন করা হয়, এদের দ্বারা যে কোণ উৎপন্ন হয়, এদের দ্বারা যে কোণ উৎপন্ন হয় এটাকে বলা হয় বৃত্তস্থ কোণ। মানে বৃত্তের মধ্যে কোণ, কেন্দ্রের যে তোমার কোণ উৎপন্ন হয়েছে এই বিন্দু থেকে কেন্দ্রের যদি একই চাপ বরাবর একটি কোণ উৎপন্ন হয় এটাকে আমরা বলবো বৃত্তস্থ কোণ। অর্থাৎ এটি হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটি হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে আমরা লিখব কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের, বৃত্তস্থ কোণের দ্বিগুণ। অবশ্যই বুঝতে পেরেছো এই কোণটা কত ডিগ্রি হবে। এটা যদি হয় 30 ডিগ্রি, এর দ্বিগুণ এটা, তাহলে এটা হবে 60 ডিগ্রি, রাইট? তাহলে আমরা ক নং প্রশ্নের সমাধানে চলে যাই। এখানে এটা ক নং চিত্র। চিত্রে দেখো এখানে আমরা লিখে নিলাম চিত্রে AOC কোণ, AOC একটি কেন্দ্রস্থ কোণ এবং এই যে দেখো ABC এইটা না, তার মানে এই কেন্দ্রস্থ কোণের দেখো প্রান্তবিন্দু থেকে কিন্তু আরো দুটো বৃত্তচাপ অঙ্কন করা হয়েছে। সুতরাং এই চাপ যে কোণ উৎপন্ন হয়েছে এটাকে বলা হয় বৃত্তস্থ কোণ। তার মানে কোণ ABC বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ। আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমরা লিখবো এখানে এর মান বের করবো না, কেন্দ্রস্থ কোণ। দেখো তাহলে আমরা এখানে লিখি কেন্দ্রস্থ কোণ AOC, এখানে লিখলাম বৃত্তস্থ কোণ ABC। দেখো আমরা এই দুইটা কোণ লিখে মাঝে সমান সমান চিহ্ন দিলাম। এইটা হচ্ছে বৃত্তস্থ কোণ। দেখো ABC এটা হচ্ছে কি কোণ? বৃত্তস্থ কোণ। এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তার মানে এর জন্য 2 লিখবো। এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ হইছে তোমার কেন্দ্রস্থ কোণ। এর জন্য এই যে তার মানে এই কেন্দ্রস্থ কোণটা হবে এই বৃত্তস্থ কোণের সাথে 2 গুণ করলে যে মান পাবো তাই হচ্ছে আমার কেন্দ্রস্থ কোণ। এখন আমরা মান বসাই। দেখো AOC, দেখো AOC এর কোণটা কত ডিগ্রি বলছে x, তাহলে আমরা এখানে দিলাম x degree বা x দিলাম হবে তোমাদের। এরপরে দেখো 2 ABC এর মান কত ডিগ্রি দেওয়া আছে? একটি কেন্দ্রস্থ কোণ এবং ABC একটি বৃত্তস্থ কোণ, এটা দেওয়া আছে তোমাদের 30 ডিগ্রি, তোমরা এখানে লিখে দিতে পারো 30 ডিগ্রি, 30 ডিগ্রি। সুতরাং x সমান সমান 30 দ্বিগুণী 60। তাহলে আমাদের দেখো এক নং চিত্রের সমাধান শেষ। তাহলে তোমাদের মুখস্থ থাকতে হবে যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে বৃত্তস্থ কোণ কোনটি, কেন্দ্রস্থ কোণ কোনটি, এটি তো তোমাদেরকে বলা হয়েছে। আবার আমি একটু বলি, দেখো এই বৃত্তের যে কেন্দ্র, এই কেন্দ্রে যে কোণটা উৎপন্ন হয় এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। এই কেন্দ্রস্থ কোণ যে উৎপন্ন হইলো, এই বাহুর প্রান্তবিন্দু থেকে যদি যে কোনো জায়গায় চাপ অঙ্কন করা হয় তাহলে এই কোণের অর্ধেক হচ্ছে এটা, অথবা এই কোণের দ্বিগুণ হচ্ছে এটা অর্ধেক। এখন আমি একটু বলি তোমাদেরকে, আরেকটু আলোচনা করে নিই। দেখো এই জায়গাটা একটি কেন্দ্রস্থ কোণ, এবং এখান থেকে আমি একটা আঁকলাম বৃত্তস্থ কোণ, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। এই কোণটা যদি হয় 100 ডিগ্রি, এই কোণটা কত? 50 ডিগ্রি, কারণ এই কোণের দ্বিগুণ হয় কেন্দ্রস্থ কোণ। তাহলে দ্বিগুণ হয়ে যদি 100 ডিগ্রি হয়, তাহলে এই কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে কি তোমার বৃত্তস্থ কোণ। সুতরাং 100 এর অর্ধেক কত বলো তো? 50 ডিগ্রি। তো তোমাদের কিন্তু এভাবেও অঙ্কগুলো করতে হবে সামনে। তাহলে আমরা এর পরের অঙ্কে চলে যাই, চলো খ নং প্রশ্নটি দেখো। খ নং প্রশ্নের উত্তরে চিত্রে কি বলা আছে আমরা একটু দেখব। দেখো এই একটি কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে আমাদের, আর এই একটি বৃত্তস্থ কোণ দেওয়া আছে। তাহলে আমরা লিখব কেন্দ্রস্থ কোণ কোনটি? POR। চিত্রে কোণ POR একটি কেন্দ্রস্থ কোণ এবং PQR কোণ PQR সমান সমান 50 ডিগ্রি, তাই না? একটি বৃত্তস্থ কোণ। সুতরাং শর্ত মতেও লিখতে পারি আমরা, আমরা জানিও লিখতে পারি। শর্ত মতে আমরা কি জানি? শর্ত মতে এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ, আমরা দুই পাশে দুইটা কোণ লিখব। যেহেতু আমি এই কেন্দ্রস্থ কোণ বের করব, এই কেন্দ্রস্থ কোণ বের করব, তার মানে এটাকে আমরা বাম পাশে লিখব কোণ POR, আর এই পাশে লিখব বৃত্তস্থ কোণ, কোণ PQR। এই যে দেখো এইটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ। এই বৃত্তস্থ কোণের যদি দ্বিগুণ হয় সেটা হয়ে যাবে কেন্দ্রস্থ কোণ, অর্থাৎ এই বৃত্তস্থ কোণের সাথে দুই গুণ করলে হয়ে যাবে কেন্দ্রস্থ কোণের সমান। তাহলে আমার এই যে দেখো কেন্দ্রস্থ কোণ কত ডিগ্রি কি বলা আছে? X degree. 2 PQR কত ডিগ্রি? 50 ডিগ্রি। কত হয়েছে? 50 দ্বিগুণই 100। সুতরাং এক্স ডিগ্রি কত হয়েছে? 100। আমাদের 2 নং অঙ্ক এখানে শেষ হয়ে গেল। দেখো বৃত্তের খুঁটিনাটি অধ্যায়টা খুবই সহজ, কিন্তু তোমাদের কাছে সহজই মনে হবে। তোমরা ধারাবাহিকভাবে যে সমাধানগুলো আসবে Zahir's Library-তে সবগুলো দেখে সমাধান করে ফেলবে। তোমাদের বার্ষিক পরীক্ষায় এই অধ্যায়টি মূলত থেকে থাকবে। তাহলে চলো এরপরে আমরা গ নং প্রশ্নের সমাধানে চলে যাই। এখন আমরা গ নং প্রশ্নটি দেখি। দেখো এই গ নং প্রশ্নের চিত্রে কি কি বলা আছে আমরা এই তথ্যটা অন্তর্ভুক্ত করে দিব। দেখো MOL, অর্থাৎ এটা কিন্তু MOL, এটা কিন্তু এই ভিতরের এই কোণটাকে বুঝাবে না, বুঝাবে এখানে যেহেতু রেখা দেওয়া আছে এই কোণটা। তাহলে এই বাহিরের কোণটা যদি হয় এটাকে কি কোণ? কেন্দ্রস্থ, যেহেতু 180 ডিগ্রির চেয়ে বড় 360 ডিগ্রির চেয়ে ছোট, তাই এটাকে আমরা বলবো প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ। সুতরাং আমরা এখানে লিখি চিত্রে কোণ MOL, MOL কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ।
এবং MNL, কোণ MNL বৃত্তস্থ কোণ। দেখো বৃত্তস্থ কোণ কেন? এই যে কোণ উৎপন্ন হয়েছে কেন্দ্রস্থ কোণ, এই বিন্দু থেকে আবার একটি বৃত্তচাপ অঙ্কন করা হয়েছে যা বৃত্তের পরিধিতে স্পর্শ করেছে। সুতরাং এটাকে আমরা বলতে পারি কি বলতো? বৃত্তস্থ কোণ। তাহলে বৃত্তস্থ কোণ কত ডিগ্রি বলা আছে এখানে? X degree. তাহলে এক্স ডিগ্রি এর মান বের করবো। তাহলে আমরা লিখতে পারি এখানে শর্ত মতে, আমরা কি জানি শর্ত মতে বলতো? এই বৃত্তস্থ কোণ, এই যে MNL, এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ হচ্ছে কেন্দ্রস্থ কোণ। কেন্দ্রস্থ কোণ কি কি দেওয়া আছে? MOL, মানে এখানে কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ দেওয়া আছে। আমি এখন এর আগে সবসময় ডান পাশে লিখছি এটা, বাম পাশে লিখছি এটা। এখন এই পাশে কেন লিখলাম এই বৃত্তস্থ কোণ? কারণ আমরা এখন মূলত এই যে বৃত্তস্থ কোণের মানটাই বের করবো। এখানে যে যার মান বের করবো এটা যদি বাম পাশে রাখি তাহলে আমাদের জন্য সহজ হয়ে যায় অঙ্ক। তাহলে 2 এর মান কি দেওয়া আছে দেখো তো, এম কোণ MNL, দেখো MNL এর মান কত? X degree, x degree. আর এর মান দেওয়া আছে কত? 260। দেখো MOL কত ডিগ্রি? 260 ডিগ্রি। আমরা 260 ডিগ্রি লিখলাম, বা এক্স ডিগ্রি 260 ডিগ্রি, এটা গুণাকারে আছে, বেশ আসলে ভাগ হয়ে যাবে। সুতরাং দেখো এক্স ডিগ্রি 26, 13 দুগুণি 26 আর 0, তাহলে আমরা কত পাইছি বলতো? এক্স ডিগ্রি সমান সমান আমরা অ্যান্সার পাইছি 130 ডিগ্রি। তাহলে আমাদের গ নং প্রশ্নের সমাধানে এক্স ডিগ্রি অর্থাৎ বৃত্তস্থ কোণের মান হবে 130 ডিগ্রি। তোমাদের যদি বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা আমাকে বলতে পারো কোন জায়গায় সমস্যা হচ্ছে, আমরা তার উপরেও আবার পরবর্তী ভিডিওতে আলোচনা করে দিব বাকি অংশটা। এরপরে ঘ নং প্রশ্ন দেখি, চিত্রে কি কি দেওয়া আছে আমরা একটু লিখব। দেখো এই জায়গায় কিন্তু আরেকটা জিনিস মুখস্থ রাখতে হবে, তা আমি এখানে লিখিনি, তাহলে স্টার চিহ্ন দিয়ে। অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ 90 ডিগ্রি। অর্ধবৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ না, অর্ধবৃত্তস্থ কোণ 90 ডিগ্রি হয়, 90 ডিগ্রি বা এক সমকোণের সমান হয় অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে এখানে গহনং চিত্রে আমি দেখব কি কি বলা আছে। এই জায়গাতে 63 ডিগ্রি বলা আছে, এটা আছে এক্স ডিগ্রি। আরেকটা জিনিস মুখস্থ রাখতে হবে যা তোমরা জানো, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? ত্রিভুজের তিন কোণের সমষ্টি, তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এই তিনটে জিনিস মনে রাখতে হবে এই চারটা অঙ্কের জন্য। পরবর্তীতেও বাকিগুলো আমরা চিত্র অঙ্কন করে এখনই সমাধান দিচ্ছি তোমাদের। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি, এক সরল কোণ 180 ডিগ্রি, এক সমকোণ 90 ডিগ্রি। এখন দেখো গহনং চিত্রে এই যে একটি ত্রিভুজ দেওয়া আছে, দেখো তো এক্স ওয়াই জেড একটি ত্রিভুজ, এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি, যেহেতু আমরা কোণের মান বের করি, তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে আমার এখানে চিত্রে কি কি দেওয়া আছে? কোণ এক্স, কোণ এক্স সমান সমান দেওয়া আছে কত? 63 ডিগ্রি। এরপরে কোণ ওয়াই, এই ওয়াই কোণ, ওয়াই কোণের মান দেওয়া আছে কত? এক্স ডিগ্রি, ওয়াই কোণ। এবং দেখো এই যে জেড, কোণ জেড, কোণ জেড সমান সমান 90 ডিগ্রি। 90 ডিগ্রি কেন? এটা তো এখানে কিছুই বলা নাই, ফাঁকা। মনে রাখবা এটা হচ্ছে তোমাদের অর্ধবৃত্তস্থ কোণ। অর্ধবৃত্তস্থ কোণ সবসময় কি হয়? 90 ডিগ্রি হয়। তাহলে এখন চিত্রে এই মানগুলো আমার দেওয়া আছে। এই জেড অর্ধবৃত্তস্থ কোণ, এর জন্য 90 ডিগ্রি লেখা হয়েছে। এই এক্স এর মান এখানে 63 ডিগ্রি দেওয়া আছে, এখানে ওয়াই এর মান কি দেওয়া আছে বলতো? এক্স ডিগ্রি কোণ। এখন আমরা এই এক্স এর মানটা মূলত বের করব। তাহলে এখন লিখি শর্ত মতে, বা আমরা জানি এভাবেও তোমরা লিখতে পারো, এই তিনটা কোণ যদি যোগ করি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি। তাহলে আমরা লিখলাম কোণ এক্স যোগ কোণ ওয়াই যোগ কোণ জেড সমান সমান 180 ডিগ্রি। বা এক্স কোণের মান কত? 63, ওয়াই কোণের মান কত দেওয়া আছে? এক্স ডিগ্রি, জেড কোণের মান কত বলা আছে? 90 ডিগ্রি, কারণ এটি অর্ধবৃত্তস্থ কোণ। বা এক্স ডিগ্রি 180 ডিগ্রি, এই 90 ডিগ্রি আছে প্লাস, এ পাশে আসলে হবে মাইনাস, 63 ডিগ্রি আছে এ পাশে প্লাস, এ পাশে আসলে হবে মাইনাস। দেখো 180, 90 আর 63 কত? 53, তাই না? 153 ডিগ্রি। সুতরাং অথবা তোমরা এই পাশে যোগ করে এই পাশে নিয়ে বিয়োগ করে দিতে পারো, সমস্যা নাই। তোমরা আশা করি তোমরা এগুলো বুঝো। 3 আছে কত হলে 10 হবে? 7 হলে, হাতে আমার 1, 5 আর 1 6, 6 আছে কত হইলে 8 হবে, 2 হলে 1 আর 1 0। তাহলে আমরা কত পাইছি দেখো তো, এক্স ডিগ্রি এর মান সমান সমান 27 ডিগ্রি। অর্থাৎ আমরা এই যে কোণটা পেলাম, এই ওয়াই কোণের মান হচ্ছে 27 ডিগ্রি। তাহলে আমাদের চারটি হয়ে গেছে। এখন চলো আমরা পরের তিনটি সমাধান করে আসি। তাহলে চলো আমরা এখন উ নং প্রশ্নের সমাধানটা দেখি। এর আগে আমি একটু আলোচনা করে নেই। দেখো এই যে একটি বৃত্ত, এই কেন্দ্র করে, এই বিন্দুকে কেন্দ্র করে আমরা যদি একটা বৃত্ত আঁকি কম্পাস এবং পেন্সিল দ্বারা, তাহলে এই বৃত্তে কত ডিগ্রি হয়? একটি বৃত্তের কেন্দ্র 360 ডিগ্রি, তাই না? পৃথিবীর মতো গোল। আচ্ছা, তাহলে একটি বৃত্তের কেন্দ্র থাকে 360 ডিগ্রি। তাহলে আমি যদি এই জায়গা থেকে দুইটা অংশ বিভক্ত করে নিই। দেখো এই অংশটা যদি আমি এখান থেকে এই পর্যন্ত হিসাব করি, এটাকে কি বলা হয় বলতো? অধিচাপ, মানে এটা বেশি অংশ, আর এটা কি বলতো ছোট অংশ না, এটাকে বলা হয় উপচাপ। আমরা এই চাপ সম্পর্কে যদি একটু আলোচনা করি এখন, এটা হচ্ছে উপচাপ মানে ছোট, যেরকম উপগ্রহ গ্রহের চেয়ে ছোট হয়, তাই না, এরকম। আর এটা হচ্ছে অধিক, মানে যেটা বেশি হয়, তাহলে এটাকে বলবো অধিচাপ। তাহলে এই বেশি অংশটাকে বলবো আমরা অধিচাপ, আর এই ছোট অংশকে বলবো কি উপচাপ। ঠিক এইরকম ভাবেই আমরা যদি এখান থেকে এরকম আলোচনা করি, দেখো এরকম অংশ, এটাকে বলা হয় কি উপবৃত্ত কলা। এই ছোট অংশকে কি বলা হয় উপবৃত্ত কলা, আর এই বড় অংশকে বলা হয় অধিবৃত্ত কলা। এইভাবে আলোচনা করা আছে, যেগুলো আমরা অনুশীলনী বা ধারাবাহিকভাবে সমাধান করাতে যদি শুরু করি তাহলে আমরা পাবো। তাহলে এখানে প্রয়োজন হচ্ছে তোমার জানতে হবে একটি বৃত্তের কেন্দ্রে থাকে 360 ডিগ্রি, এবং এই যে কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ, বারবার আমি বলি প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ মানে কি 180 ডিগ্রির চেয়ে বড় এবং 360 ডিগ্রির চেয়ে যদি ছোট হয় তাহলে আমরা প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ পাই। দেখো এই যে এই টোটাল কোণটা কত বলতো? বৃত্তের কেন্দ্রে 360 ডিগ্রি। এই 360 ডিগ্রি থেকে যদি আমরা এই এক্স ডিগ্রিটা বাদ দেই তাহলে আমরা পাবো এই যে প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণটা পাবো। এই প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ হচ্ছে, দেখো এই প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ কার দ্বিগুণ? এই যে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ হচ্ছে এই তোমার প্রবৃদ্ধ কোণ, ঠিক আছে? আচ্ছা, এইভাবে আমরা মূলত সমাধানটা করে থাকবো। তাহলে আমরা চলে যাই সমাধানে কিভাবে আমরা লিখব মূলত পরীক্ষার খাতায়। উ নং প্রশ্ন সমাধান, চিত্রে YXZ কোণ, YXZ বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ কত ডিগ্রি? 120 ডিগ্রি, বৃত্তস্থ কোণ 120 ডিগ্রি এবং কোণ YOZ, YOZ প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ। আচ্ছা, তাহলে শর্ত মতে আমরা সংক্ষেপে লিখি, শর্ত মতে এই প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ হচ্ছে কত? 360 ডিগ্রি থেকে যদি আমরা এক্স ডিগ্রি বাদ দেই, কারণ এই কেন্দ্রে থাকে, এই বৃত্তের কেন্দ্রে থাকে 360 ডিগ্রি, সেখান থেকে যদি আমি এই কোণটা বাদ দিয়ে দিই, এই কোণটা দেখো তো, এই এক্স ডিগ্রি যদি বাদ দিই তাহলে আমি এই মানটা পাই না। এক্স ডিগ্রি বাদ দিলে মানে কি 360 ডিগ্রির চেয়ে কম হবে, আর 180 ডিগ্রির চেয়ে অবশ্যই এটা বেশি হবে, তাহলে সেটা হয়ে যায় প্রবৃদ্ধ কোণ। তাহলে এই কেন্দ্রস্থ কোণ কি বলতো? এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তার মানে এখানে বৃত্তস্থ কোণ কত?
2 ইন্টু YXZ বা 360 degree minus x degree 2 into এই কোণটা বলা আছে কত আমাদের 120 ডিগ্রি। সমাধান করো, মাইনাস এক্স ডিগ্রি 120 গুণ 2 মানে কত 240, 360 ডিগ্রি এখানে যোগ আকার আছে, এই পাশে আসলে হবে বিয়োগ 360 ডিগ্রি মাইনাস এক্স ডিগ্রি। এখন এটা বিয়োগ করো, দেখো 240 মানে 300 হইতে লাগে 60, 60 মানে 120 মাইনাস, অর্থাৎ তোমরা 360 ডিগ্রি থেকে 240 ডিগ্রি প্লাসের বাদ দাও, তাহলে থাকে কি দেখো এই 0 0 4 আছে কত হইলে 6 হবে 2 হলে, 2 আছে কত হইলে 3 হবে 1 হলে। সুতরাং দেখো উভয় পাশে মাইনাস আছে না, তাহলে উভয় পাশে মাইনাস থাকলে আমরা উভয় পাশে মাইনাস গুণ করে কাটাকাটি করতে পারি, অথবা তোমরা লিখতে পারো উভয় পাশ থেকে মাইনাস বাদ দিয়ে পাই। সুতরাং এক্স ডিগ্রি সমান সমান 120 ডিগ্রি। তাহলে আমরা উ নং প্রশ্নের মান পেলাম এই যে এক্স ডিগ্রি, এটা মূলত কি 120 ডিগ্রি, যা কিনা 360 ডিগ্রি থেকে যদি তুমি এক্স ডিগ্রি 120 ডিগ্রি বাদ দাও তাহলে কি হয় বলতো 180 ডিগ্রির চেয়ে বড় হয়। আমরা একটু হিসাব করি, 0 4 2 240 ডিগ্রি, যা 180 ডিগ্রির চেয়ে বড় এবং 360 ডিগ্রির চেয়ে ছোট, যা প্রবৃত্ত বৃত্তস্থ কোণ। সুতরাং আমাদের উ নং হয়ে গেল। এখন যদি আমরা চ নং প্রশ্ন সমাধান করি, চ নং প্রশ্ন সহজ খুবই। এখানে দেখো চ চিত্রে কি কি বলা আছে তোমরা একটু দেখো। এটা একটা ত্রিভুজ দেওয়া আছে এখন, তাই না? আচ্ছা, আমরা জানি এই যে দেখো ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত 180 ডিগ্রি। তাহলে এই কোণটা কত দেওয়া আছে, কোণ এ সমান সমান এক্স ডিগ্রি বলা আছে এখানে এক্স ডিগ্রি, এবং কোণ বি 2x degree সমান সমান 2x degree, এবং কোণ সি, এই যে দেখো কোণ সি এটা কি কোণ, অর্ধবৃত্তস্থ কোণ মানে 90 ডিগ্রি। তাহলে কোণ সি সমান সমান 90 ডিগ্রি। শর্ত মতে বা আমরা জানি এগুলোও লিখতে পারো বা প্রশ্ন মতেও লিখতে পারো, এই তিন কোণের সমষ্টি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে কোণ এ কোণ বি যোগ কোণ সি সমান সমান 180 ডিগ্রি। তাহলে এখন আমরা এ এর মান বসাই, এ এর মান এক্স ডিগ্রি, বি এর মান কত 2x degree, C এর মান কত 90 ডিগ্রি সমান সমান 180 ডিগ্রি। দেখো এখানে 2x আর এখানে একটা এক্স মানে 3x, 180 degree, এটা 90 ডিগ্রি আছে প্লাসের, এ পাশে আসলে হবে কি মাইনাস।
3x degree. 180 থেকে 90 বিয়োগ করলে থাকে 90 ডিগ্রি। আবার এক্স ডিগ্রি, দেখো 90, এই এক্স এর সাথে 3 গুণাকার আছে, এই পাশে আসলে হয় ভাগ। তাহলে তোমরা সুতরাং এক্স ডিগ্রি সমান সমান কত, 90কে যদি 3 দ্বারা ভাগ করো, 3 ত্রিক্ষ 90, তাই না, 3 আর এই 0, 30 ডিগ্রি। তাহলে আমাদের চ নং প্রশ্নের সমাধান, অর্থাৎ এই এক্স এর মান কত ডিগ্রি পেয়েছি আমরা, 30 ডিগ্রি। তাহলে এই এক্স এর মান 30 ডিগ্রি, আর এখানে 2x আছে, তার মানে 2 গুণ 30 ডিগ্রি সমান সমান 60 ডিগ্রি, আর এই অর্ধবৃত্তস্থ কোণ 90 ডিগ্রি। তাহলে দেখো 90 90 যোগ 60 যোগ 30, এই তিনটা কোণ যোগ করে দেখো 0, 6 আর 3 9, 9 আর 9 18। তাহলে এই দেখো এই তিনটা কোণ যোগ করে আমরা কত পাইছি, 180 পেয়েছি। সুতরাং আমাদের প্রশ্ন এবং প্রমাণও করা হয়ে গেল। এটি মূলত তোমাদের করতে হবে না, তোমরা এখানেই রেখে দিবা। যদি না বুঝো তো আমরা আমাকে বলো, কারণ পরবর্তীতেও এভাবে চিত্র দিয়ে তোমাদেরকে সমাধান করাতে হবে, সেখানে আমি এই সমস্যাটি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এরপরে সর্বশেষ 6 নং প্রশ্নে চলে যাই। চিত্রে কি কি দেওয়া আছে আমরা একটু লিখি। দেখো AOB একটি কেন্দ্রস্থ কোণ এটা, তাই না? আচ্ছা, চিত্রে কোণ AOB সমান সমান x plus 34 degree একটি কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, এবং কোণ ACB সমান সমান x একটি বৃত্তস্থ কোণ। প্রশ্ন মতে বা শর্ত মতেও লিখতে পারি আমরা চাইলে। শর্ত মতে আমরা জানি কি বলতো, এই যে এই কোণ বৃত্তস্থ কোণ এর দ্বিগুণ হয়েছে এইটা, তাহলে আমরা এটা লিখি কি, কোণ ACB, এই যে বৃত্তস্থ কোণ এর দ্বিগুণ, এর জন্য 2 লিখলাম, সমান সমান হবে এই কেন্দ্রস্থ কোণ। কেন্দ্রস্থ কোণ কি AOB, কোণ AOB। তাহলে এখন আমরা মান বসাই, 2 ইন্টু ACB এর মান কত, ACB x degree বলছে তারা, তাহলে x, AOB এর মান কত, x plus 34 degree. দেখো x গুণ 2 মানে কি 2x, এই এক্সটা আছে প্লাস এর পাশে আসলে হবে কি মাইনাস এক্স সমান সমান কি 34। আবার একটু দেখো 2 গুণ এক্স মানে 2x, এই এক্স আছে প্লাসের, আমি এই ইকুয়াল চিহ্নের বাম পাশে আনলে হবে মাইনাস, এখানে 34 এখানে 34। এখন দেখো তোমরা, সুতরাং এখানে দুইটা এক্স থেকে যদি একটা মাইনাস হয়ে যায় এক্স, তাহলে একটা এক্স থাকে, দুইটা এক্স থেকে একটা মাইনাসের এক্স বাদ, মানে দুইটা থেকে একটা বাদ দিলে থাকে একটা, সমান সমান 34।
তাহলে আমাকে বের করতেও বলছে তারা কি বলতো এক্স এর মান। আমি বের করলাম এক্স এর মান। তাহলে এই এক্স এর মানটা কত হয়েছে বলতো? এক্স এর মান হয়েছে 34। তাহলে এখন আমরা একটু প্রমাণ করে দেখি, এই যে বৃত্তস্থ কোণ এর দ্বিগুণ কি কেন্দ্রস্থ কোণ হয়? হয়। দেখো এই কেন্দ্রস্থ কোণটা কত বলছে? কেন্দ্রস্থ কোণ বলছে তারা x plus 34, এই কেন্দ্রস্থ কোণ। তাহলে এক্স এর মান কত বলতো? 34, আর এখানে আছে 34, 34 34 কত বলতো? 68। তাহলে এই কোণটা হচ্ছে কত? 68, আর এই কোণটা কত হচ্ছে? 34। তাহলে 34-এর দ্বিগুণ 68। সুতরাং এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাহলে আজকে আমাদের এই যে 7টি চিত্র দ্বারা সমাধান করার ছিল একক কাজের, সবগুলো আমরা সমাধান করলাম। পরবর্তী ভিডিওতে ধারাবাহিকভাবে সকল সমাধানই তোমরা পেয়ে যাবা। এর জন্য Zahir's Library-র সাথেই থাকতে পারো। আজকে এখানেই শেষ। আল্লাহ হাফেজ।